সূরা লুকমানের 6 নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই সূরা লুকমানের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন গান বাজনা সম্পর্কে হুঁশিয়ার করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সতর্ক করেছেন, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা মানুষের জন্য কল্যাণকর, কোনটা অকল্যাণকর। আল্লাহ তাআলা স্পষ্টভাবেই কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। শুধু কোরআনুল কারীমের মধ্যেই আয়াত নাজিল করে মানুষকে বলেন নাই, তার প্রিয় পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেও আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তো যে আয়াত এবং হাদিস আপনাদের সামনে আমি পাঠ করেছি সেটার আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ, বলেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী, বুখারী শরীফের 5590 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে কেয়ামতের পূর্বে এমন কিছু লোক পৃথিবীতে আগমন করবে যারা নেশাদ্রব্য, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। তো বোঝা গেল কেয়ামতের আগে এমন লোকগুলো পৃথিবীতে আগমন করবে, হারামকে হালাল বলবে। এই যে লোকগুলো হারামকে হালাল বলবে, এটা কেয়ামতের একটা আলামত, ঠিক না ভাই? ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সাবধান, যদি তোমরা এমন আলামত দেখো আমার পরে কেয়ামতের পূর্বে কিছু লোক যদি নেশাদ্রব্য পান করা, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করে বা হালালের মতো এটাকে গ্রহণ করে, তাহলে বুঝবা কেয়ামত বেশি দূরে না, কেয়ামত অতি নিকটে। আল্লাহ লানত, খোদার গজব তোমাদের জমিনের মধ্যে অতি দ্রুতই নেমে আসবে। নাউজুবিল্লাহ। বলেন তো, এখন সচরাচর আমাদের সমাজে, আমাদের দেশে গান বাদ্য, মদ্যপান, নেশাপান এগুলো সচরাচর লক্ষ্য করা যায় কিনা বলেন? জোর বলেন না, ঠিক কিনা? কেমন? একবিংশ শতাব্দীতেও মানুষ ভালো মন্দ সব বুঝে, সব জানে, যদিও আমরা কেউ এটাকে হালাল বলি না, তবুও আমাদের সমাজে এগুলো প্রকাশ্যে চলমান আছে, প্রকাশ্যে এই অপরাধগুলো হচ্ছে, কিন্তু আমরা বাধাও দেই না। তার মানে বোঝা গেল, যদিও আমরা এটাকে হালাল মনে করি না, কিন্তু বাহ্যিকভাবে এটার প্রতি সমর্থন না থাকলে প্রকাশ্যে এইভাবে জমিনের মধ্যে, সমাজের মধ্যে গান বাজনা হতে পারে না, নেশা পানি পান করতে পারে না, ঠিক না ঠিক? তো আপনি আমি যদিও হালাল বলছি না, হারামি বলছি, কিন্তু এই অপরাধগুলো দেখার পরে অত আমি আপনি চুপ আছি, আমি আপনি এগুলোকে সমর্থন দিয়ে যাচ্ছি। চুপ থাকা মানে সমর্থন করা। নিজের সাধ্য অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করে এগুলোকে বন্ধ করার চেষ্টা না করা মানে আপনি এটাকে সমর্থন করা। সাবধান, যারা এই অপরাধগুলো করে পাপ কামাই করতেছে, আপনি আমি এই অপরাধগুলো বিতাড়িত করার জন্য, অপরাধগুলো সমাজ থেকে দূর করার জন্য পদক্ষেপ না নিয়ে ক্ষমতা ব্যবহার না করার কারণে আপনি আমিও কিন্তু পাপের ভাগিদার হচ্ছি, ঠিক না ভাই ঠিক? কেননা যখন আযাব আসবে, আযাব কিন্তু শুধুমাত্র অপরাধের উপরেই আসবে না, আযাব কিন্তু যখন আসে তখন কিন্তু লাগাতার আমভাবে সবার উপরে আযাব আসে। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জল এবং স্থলে যা কিছু দেখতেছো সব কিছু তোমাদের দুহাতের কামাই। যখন ভূকম্পন হয়, যখন কোনো গজব আসে, যিনি পাপ কাজ করে শুধুমাত্র তার কারণেও যদি গজব আসে, শুধুমাত্র সেই এই গজবে পতিত হবে না, আশপাশের লোক সকল যারা আছে সবাই এই গজবের মধ্যে পতিত হবে। তাইলে একটা অপরাধ দেখলে, একটা অন্যায় দেখলে আমাদেরকে বাধা প্রদান করতে হবে কিনা বলেন? এছাড়াও আয়াতে কারিমা স্পষ্টভাবে নাজিল হয়েছে, স্পষ্ট আয়াতে কারিমা আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে, আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার। সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা, এটা মুমিন মুসলমানের একান্ত দায়িত্ব এবং কর্তব্য। নামাজ, রোজা, হজ, যাকাত, হালাল উপার্জন যেমন ফরজ, সৎ কাজে আদেশ করা, কোনো অন্যায় দেখলে আপনি তার প্রতিবাদ করা, তাকে নিষেধ করা, এটাও আপনার উপরে আমার উপরে ফরজ। শেষ নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৎ কাজ করেছেন, সৎ কাজে আদেশ করেছেন, অসৎ কাজে নিষেধ করেছেন।
আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কিয়ামত পর্যন্ত যারা পৃথিবীতে আগমন করবে সবাইকে দায়িত্ব দিয়েছেন সৎ পথে আদেশ করা, অসৎ কাজে নিষেধ করা। তাহলে সৎ কাজের আদেশ প্রদান করা, অসৎ কাজে নিষেধ করা, এটাও মুমিন মুসলমানের উপরে ফরজ, ঠিক না ভাই? ঠিক। এবার আসি আমার আলোচ্য বিষয়ের দিকে। ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন কিয়ামতের পূর্বে এমন কিছু লোক আসবে নেশা পান করাকে, গান বাজনা ও বাদ্যযন্ত্রকে তারা হালাল মনে করবে। ভাইয়েরা আমার, এই নেশাদ্রব্যের মাধ্যমে, বাদ্যযন্ত্র, গান বাজনার মাধ্যমে, নেশাদ্রব্য এবং গান বাজনার মাধ্যমে আমাদের সমাজ কিন্তু আজকে কলুষিত হয়ে যাচ্ছে, আমাদের সমাজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে দৃশ্যমান, কিন্তু আমরা এগুলোর কোনো উদ্যোগ গ্রহণ করি না। আযাবে আমাদেরকেও গ্রেপ্তার হতে হবে। সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, তরুণরা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন, কোনো ব্যক্তি যদি নেশা করে, মদ পান করে, মদ পান করার মাধ্যমে তার আকেল বিগড়ে যায়, আকেল বিকৃত হয়ে যায়। যখন সে নেশা পান করে তখন তার আর কোনো হুঁশ থাকে না, আকেল থাকে না, পরিপূর্ণ জ্ঞান থাকে না। বাড়িতে আসার পরে সমাজে এমন আচরণ করবে যেটা কখনো আমরা কোনো মানুষের থেকে আশা করি না। এরকম হয় কি হয় না বলেন? অনেক সময় দেখা যায় নেশা করে আসার পরে এমন জঘন্যতম শব্দ, বাচনভঙ্গি ব্যবহার করে যেগুলোর মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার নষ্ট হয়ে যাচ্ছে। মায়ের সাথে কি বলে, কত খারাপ শব্দ ব্যবহার করে, স্ত্রীর সাথে, সন্তানের সাথে এমন খারাপ শব্দ ব্যবহার করে, কারণ তাদের আকেল বিগড়ায়া যায়। আকেল না থাকার কারণে তাদের এই অবস্থা হয়। এজন্য ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়া সর্ব অবস্থায় সর্বোপরি সকল ইমামগণ একমত, নেশা দ্রব্যগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। তাহলে আমাদের সমাজে যদি এই হারাম কাজগুলো সচরাচর হয়, আমরা বাধা প্রদান করব কিনা বলেন? বাধা দিতে হবে কিনা? বাধা দিতে হবে। 2 নম্বর কথা হলো গান বাজনা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে আমার পরে গান বাজনা এমনভাবে প্রচলিত হবে, মানুষ এটাকে হারামি মনে করবে না, হালালের মতো গ্রহণ করে নেবে। এখন এই গান বাজনা চললে যদি মুমিন মুসলমানের অন্তরে যদি খারাপ না লাগে, কষ্ট না লাগে, তাহলে বোঝা গেল আমাদের মধ্যে এটা আর হারাম মনে করতেছি না, হালালের মতো এটাকে গ্রহণ করে নিচ্ছি। এই গান বাজনার মাধ্যমেও আপনার কলব পরিবর্তন হয়ে যাবে, কলবের মধ্যে আবরণ সৃষ্টি হয়। এই গান বাজনাকে বলা হয়েছে অনেকগুলো অপরাধের সমষ্টি হলো গান বাজনা, অনেকগুলো গুনাহের সমষ্টি হলো গান বাজনা। গান বাজনার মাধ্যমে সমাজ নষ্ট হয়ে যায়, মানুষের অন্তর নষ্ট হয়ে যায়।